জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তিকথায় সকলকে স্বাগতম। ভক্তিকথায় আমি Sujit biswas গীতা পাঠ পড়তে বসে পড়েছি। ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, তোমরা শীঘ্রই চলে আসো, ভগবদ গীতা শ্রবণ করো। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। Srimad Bhagavad Gita র পঞ্চদশ অধ্যায় থেকে পুরুষোত্তমম যোগ পাঠ করে শোনাব। শ্রোত্রাং চক্ষুস্পর্শনাং চ রসনাং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনস্যায়ং বিষ্ণয়ানুপসেবতে। অনুবাদে বলছে, এই জীব আরেকটি স্থূল দেহধারণপূর্বক চক্ষু, কর্ণ, ত্বক, জিহ্বা, নাসিকা ও মনকে আশ্রয় করে ইন্দ্রিয়ের বিষয়সমূহ উপভোগ করে। তাৎপর্য বলছে, পক্ষান্তরে বলা যায়, জীব যদি তার চেতনাকে কুকুর বেড়ালের প্রবৃত্তির দ্বারা কুলসিত করে কুলসিত করে তোলে, তাহলে পরবর্তী জীবনে সে কুকুর বা বেড়ালের মতো দেহপ্রাপ্ত হয়ে তাদের মতো দেহ সুখ ভোগ করবে। এখানে যেটি বলেছে আরও একবার বলছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। জীব যদি তার চেতনাকে, মানে জীব চেতনাকে, মানে আমরা যে হচ্ছে জীব, আমাদের যে চেতনা যদি কুকুর বেড়ালের মতো পবিত্রতার কুলসিত করে তোলে, তাহলে পরবর্তী জীবনে তাহলে পরবর্তী জীবনে সে কুকুর বা বেড়ালের মতো দেহপ্রাপ্ত হয়ে তাদের মতো দেহ সুখ ভোগ করবে। আমরা যদি কুকুর বেড়ালের মতো ব্যবহার করি, তাহলে আমাদেরকেও পরবর্তী জীবনে কুকুর বেড়ালের মতো দেহপ্রাপ্ত হতে হবে। তাই ভক্তিমতী বাবারা, ভক্তিমতী মায়েরা, প্রত্যেককে বলবো, প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করো, মিলেমিশে চলো, আর প্রত্যেক দিন একটি অথবা দুটি করে শ্লোক পাঠ করো, ভাগবত আসরে যাও, আসরে বসে ভাগবত পাঠ শোনো। আর দুবেলা হোক, যখন পারো তখন কাজের মাধ্যমে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে প্রতিনিয়ত বলতে থাকো। তাহলে আর এই ধরাধামে বারবার ফিরে আসতে হবে না।
তাহলে উচ্চ স্তরে যাওয়া যাবে। উচ্চ স্তর বলতে কাকে বোঝানো হচ্ছে, কোনটাকে বোঝানো হচ্ছে? স্বয়ং আমার পরম শ্রীকৃষ্ণর ধামকে বোঝানো হচ্ছে। সেই শ্রীকৃষ্ণের ধামে আমরা প্রত্যেকে পৌঁছাতে পারবো। সেই ধামে পৌঁছাতে গেলে আমাদেরকে এক নিষ্ঠার সঙ্গে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে চলতে হবে। তাই এখানে গীতায় বলেছে, কুকুর বেড়ালের মতো ব্যবহার করলে হবে না, তাহলে আমাদেরকেও আবার এই ধামে আসতে হবে, কুকুর বিড়ালের মতো দেহপ্রাপ্ত হতে হবে। হরে কৃষ্ণ, হরি বল হরি বল, রাধে রাধে। চেতনা মূলত জলের মতো নির্মল। এখানে চেতনা জলের মতো নির্মল বোঝাচ্ছে, কিন্তু জলের সঙ্গে যদি কোনো রং মেশানো হয়, জলের সঙ্গে যদি আমরা রং মেশাই তাহলে কি হবে? জলের কালার রঙিন হয়ে যাবে। তা জলের জল রঙিন হয়ে যায়। অনুরূপভাবে চেতনাও নির্মল, কেননা আত্মা পবিত্র, কিন্তু আমাদের আত্মা হচ্ছে পবিত্র, কিন্তু জড় প্রকৃতির গুণের সংস্রবে, জড় প্রকৃতির গুণের সংস্রবে আসার ফলে চেতনা পরিবর্তিত হয়। মানে আমরা এই জড় প্রকৃতিতে আসার পরে আমাদের চেতনা অন্যরকম হয়ে যায়, পরিবর্তিত হয়ে যায়। তাই প্রকৃতির চেতনা হচ্ছে, প্রকৃতি যেটি বিশেষ যেটি চেতনা সেটি হচ্ছে কৃষ্ণ চেতনা। তাই কেউ যখন কৃষ্ণ চেতনায় অধিষ্ঠিত হন তখন তিনি তার পবিত্র জীবনে অবস্থান করেন, কিন্তু নানা রকম জাগতিক মনোবৃত্তির দ্বারা চেতনা যদি কুলসিত হয়ে পড়ে তাহলে পরবর্তী জীবনে তদনুরূপ দেহপ্রাপ্ত হতে হয়। তখন সে পুনরায় মনুষ্য দেহপ্রাপ্ত হওয়া যাবে, তার কোনো নিশ্চয়তাই নেই। এখানে বলেছে পরবর্তী জীবনে মানে কিন্তু নানা রকম জাগতিক মনোবৃত্তির দ্বারা চেতনা যদি কুলসিত হয়ে পড়ে, নানা কিছুই মানে নানা কিছু মানে জাগতিক মনোবৃত্তির দ্বারা চেতনা, জাগতিক যে মনোবৃত্তির দ্বারাই চেতনা যদি কুলসিত হয়ে যায়, মনটা যদি কুলসিত হয়ে যায়, ওই আগে যেটি বলেছিলাম কুকুর বেড়ালের মতো ব্যবহার, মন অজস্র কুলসিতই ভরা, কুলুষিত হয়ে যা হয়ে পড়ে, তাহলে পরবর্তী জীবনে তদনুরূপ দেহপ্রাপ্ত হতে হয়। কি দেহপ্রাপ্ত হতে হয়? তখন সে পুনরায় মনুষ্য দেহপ্রাপ্ত হওয়া যাবে, তার কোনো নিশ্চয়তা নেই। কুকুর, বেড়াল, শূকর, দেবতা বা চুরাশি লক্ষ বিভিন্ন প্রকার প্রজাতির অন্য বহু দেহের মধ্যে একটি জীবপ্রাপ্ত হতে হবে। হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাই সদা সব সময় প্রত্যেকের আমার একটি আবেদন, প্রত্যেককে একটি আবেদন যে প্রত্যেক দিন কৃষ্ণ নাম, ভাগবত পাঠ শ্রবণ করো, ভক্তির আসরে বসো, হরে কৃষ্ণ নাম কীর্তন করো। হরি বল, হরি বল, সবার মঙ্গল হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরি বল, হরি বল, হরি বল। আমি আজকে তোমাদের Srimad Bhagavad Gita পুরুষোত্তমম যোগ শ্লোক পঞ্চদশ পঞ্চদশ অধ্যায় শ্লোক নবম পাঠ করে তোমাদের শোনালাম। পুরুষোত্তমম যোগ পঞ্চদশ অধ্যায় শ্লোক নবম। হরে কৃষ্ণ। আবার কালকে তোমাদের সঙ্গে কথা হবে ভক্তিকথার আসরে। যদি আমার এই পাঠটি আপনাদের ভালো লাগে আর যদি প্রত্যেক দিন শুনতে ইচ্ছুক, তাহলে অবশ্যই Bhakti Katha Sujit biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে প্রত্যেক দিন আমার এই পাঠ আপনাদের মধ্যে প্রত্যেক দিন পৌঁছে যাবে। ভাগবত পাঠ শ্রবণ করবে, আপনাদের মঙ্গল হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।